তাহলে তো স্যার মানে আপনারা এখন নিয়ে গেতেছেন, এটা কি কোন হিসাবে নিয়ে যেতেছেন?
এটা আপনারা পরবর্তী জানবেন।
আমরা জড়িত স্যার, এর আগে কি আমাদের সাথে
না, একটা সাংবাদিক সম্মেলনে চলাকালীন
না না, সাংবাদিক সম্মেলন চলাকালীন না চলছে, এই
না না
এই মুহূর্তে তো আপনি নিতে পারেন না।
মুহূর্তে আপনি নিতে পারেন না।
আপনাকে বলি,
না, একটা সাংবাদিক,
এটা আমি জানতেছি, নিতে পারে কিনা নিতে পারে না এটা আমি বলতে পারি চাই না, উনার নিতেছে কোন হিসাবে এটা জানতে চাই।
হ্যাঁ, আপনি সাংবাদিক চলাকালীন তো এটা নিতে পারেন না আপনি।
আপনি নিতে পারেন কিনা জানি না স্যার, আপনি নিয়ে যেতে পারেন কি জানি না, এটা আর কি জানতে চাচ্ছি।
হচ্ছে কি, আপনাকে বলি, এদিকে আসুন, ওটা আপনি আসুন, দুজনে আসুন,
কেন স্যার?
আসুন, না কথা বলে আসুন,
কাজ শেষ করি স্যার। এখানে বলেন, এখানে বলেন, না বলেন, বলেন এখানে বলেন,
কথা বলতেছে আমার সাথে আসুন,
না এখানে বলেন স্যার, বলেন এখানে বলেন,
দুজনে আসুন,
না স্যার ওদিকে যাবো না স্যার, এখানে বলেন স্যার।
আপনারা আমাদের সাথে আসেন,
না না আমি যাবো না স্যার,
আসেন আমাদের সাথে আসেন।
স্যার, স্যার এক মিনিট স্যার, ওই সাংবাদিক সম্মেলন শেষ করো, আমি কথা বলছি না।
আমরা যাবো না, আমি কথাটা বলি। আমাদের উনি হচ্ছেন একজন ইজারাদার।
জি স্যার।
আচ্ছা একটু বন্ধ করেন, আমি কথাটা বলি।
না বলেন, সমস্যা নাই, বলেন বলেন।
বলেন, অসুবিধা নেই, যেহেতু একটা ঘটনা ঘটছে।
ইজারাদার, হ্যাঁ, এবং উনি ইজারা শর্ত ভঙ্গ করে প্রচুর নদী নাদা নদীর পাড় ভাঙতেছে এবং কৃষি জমি বিনষ্ট করতেছে। আপনারা যদি যান নয়াবিল ভাঙ্গা নামক জায়গায়, সেখানে পুরো একটা নদী করে ফেলছে উনি, মানে নদীটার পাশে আর একটা নদী সৃষ্টি করছে কৃষি জমি ভেঙে।
এটা স্যার আমরা করি নাই স্যার, আমরা নিলামের পরে এটা হয়েছে, শত শত মেশিন বসে।
আমি বলি আপনাকে শেষ করতে দিই। এবং এবং উনি উনার যে ইজারার শর্ত ভঙ্গ করে প্রত্যেকটা জায়গায় প্রচুর পরিমাণে অবৈধ বালু উত্তোলন করতেছে। এবং আমি গত কয়েকদিন একটা অভিযান পরিচালনা করেছি, আপনারা জানেন যে মোবাইল কোর্ট পরিচালনা করে সেগুলোকে আমরা বন্ধ করেছি এবং সেগুলো আমরা ফেসবুকের মাধ্যমে দিয়েছি যে কোথায় কোথায় বন্ধ করেছি। প্রত্যেকটা জায়গায় অপরাধ উদ্ঘাটিত হয়েছে মোবাইল কোর্টে যে এটার সাথে উনি জড়িত, সরাসরি উনি জড়িত। আরেকজন কোথায় আপনি আছেন, যে উনি জড়িত। এবং গতকালকে আমার অফিসে উনি গিয়েছে, গিয়ে বলেছে যে আমাকে উত্তোলনের অনুমতি দেন। আমি ওনাকে বলেছি যে আপনি উত্তোলনের অনুমতি আমরা দিতে পারবো না, আপনি আবেদন, এমনি একটা লিখিত আবেদন দিয়েছে আমাদের কাছে যে উত্তোলনের অনুমতি চেয়ে আবেদন চেয়েছে বালু উত্তোলনে। আমরা তদন্ত কমিটি করে দিয়েছি যে তদন্ত করবে, তদন্ত করে যদি সেখানে নদীতে বালু থাকে এবং বালু উত্তোলন করার যোগ্য হয় তাহলে আমরা দিব। বালু মহাল এবং মাটি ব্যবস্থাপনা আইন অনুযায়ী যদি সেটি সঠিক হয়ে থাকে আমরা তাকে দিব, আমরা তাকে সর্বোচ্চ সহযোগিতা করব। উনি আমার সাথে একমত হয়েছেন যে উনি এটার সাথে একমত। তদন্ত কমিটি আমি এসএমকে দায়িত্ব দিয়েছি। হ্যাঁ, চিঠি পেয়েছো না তুমি?
উনি একটা আবেদন দিয়েছিলেন, আমরা এটা তদন্ত করব যে সেখানে আসলে উনি বালু উত্তোলন করবে কিনা।
স্যার এটা তো আমাদের পাঁচ তারিখ থেকে বন্ধ, আট তারিখে আপনি নিলাম করার মধ্যে একদম টোটাল বন্ধ হয়ে গেছে।
না, আমি আপনি আপনি আবেদন দিয়েছেন, আপনার আমি কি বলে শোনেন, আমার
আমার স্যার এই যারা ডাক আছে, আমি স্কেভাটার আনি, আপনি মনে করেন আমার স্কেভাটার তো অনেক গাঙ্গের পারও ভাঙে না, কিছুই ভাঙে না।
হ্যাঁ,
এই রাষ্ট্রীয় সম্পদ বলি আপনি ভাঙ্গা ক্ষতি করে আবার জরিমানা করেন, আবার ভাঙ্গে আমাদের লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ক্ষতি করছেন স্যার।
আমরা যেগুলা যতগুলা জরিমানা যতগুলা জরিমানা করেছি, মোবাইল কোর্ট পরিচালনা করেছি, কোনোটাই, হ্যাঁ আমি সবগুলো আপনি অপরাধ করেছেন, আমি এই জন্য করেছি।
জি স্যার, এটা স্যার ক্ষতিও করছেন, আপনি আগে বানছেন তারপরে আনের এগুলি করছেন। আমাদেরকে স্যার আমরা যদি
স্যার, এক্সকিউজ মি, আমার কথা আমার
আপনি জি বলেন।
স্যার স্যার আমরা যদি কোনো অপরাধ করে থাকি
এক মিনিট, আমি একটু বলি। আমি
হ্যাঁ, আপনি আপনি দাঁড়ান দাঁড়ান।
আমরা এখন অপরাধ উদ্ঘাটিত হয় ওনাদের দুজনের বিরুদ্ধে আমরা এখন প্রয়োজনীয় ব্যবস্থা জি।
আচ্ছা, এক্সকিউজ মি, আমাকে একটু বলেন, একটা Press Confarece চলাকালীন কোনো শেষ না হয়ে আপনি যে দুজনকে নিয়ে যাচ্ছেন, এটা আইনে কোনো ব্যত্যয় ঘটলো কি?
বিষয়টা বিষয়টা হচ্ছে কি শোনেন, আপনার স্বাধীনতা আছে, আপনি যে কোনো কাজ করতে পারেন, কিন্তু স্বাধীনতা কিন্তু এরকম না যে আপনি স্বাধীনতা একটা কাজ করলে যদি অপরের ক্ষতি হয়, সম্মান হানি হয়, সেটাকে স্বাধীনতা বলে না। আপনি একটা মোবাইল কোর্ট পরিচালনা হচ্ছে, সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আপনার এই নিয়ম অনুযায়ী পরিচালিত হচ্ছে, আমরা দেশের জন্য কাজ করছি, দেশের জন্য কাজ করতেছি। আপনি মোবাইল কোর্ট নিয়ে, মোবাইল কোর্ট পরিচালনা নিয়ে কথা বলবেন, এটা তো আপনার খুবই খারাপ কাজ।
স্যার আপনি নিলাম করছেন আট তারিখে, এগারো তারিখে আপনি কমিটি করছেন
আচ্ছা, আর হচ্ছে ওই যে ওনাদের যে অভিযোগটা, বালুর দামের যে বিষয়টা, এর আগে যে যে দাম নির্ধারণ করে বালুগুলো নিলাম করা হয়েছে সেটা কি আসলে সঠিক হয়েছে কিনা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, বালু নির্ধারণ বিষয়ে এর আগে আমি বলেছি, বালুর পরিমাণ এবং মূল্য নির্ধারণ সংক্রান্ত একটা কমিটি আছে। আপনি যদি বালুর পরিমাণ এবং মূল্য নির্ধারণ নিয়ে কথা বলতে চান, তাহলে আপনাকে যেতে হবে ওই কমিটির কাছে, যে কমিটি মূল্য নির্ধারণ করেছে। মূল্য তো আমি নির্ধারণ করি করি নাই, আমি তো পরিমাণ নির্ধারণ করিনি, আমরা তো কমিটি করে দিয়েছি। তো আদালত, আপনি মোবাইল কোর্ট কিংবা ভ্রাম্যমাণ আদালত সম্পর্কে কথা বলতে গেলে আপনার তো আদালতকে সম্মান দিয়ে কথা বলতে হবে।
জি
আপনি তো আদালতকে নিয়ে যা তা বলতে পারেন না। এটা একটা মোবাইল কোর্ট, মোবাইল কোর্ট নিয়ে তো আপনি এভাবে সংবাদ সম্মেলন কিংবা ভ্রাম্যমাণ আদালত নিয়ে প্রশ্ন উত্থাপন করতে পারেন না। আপনি যদি মনে করেন যে আদালতে আপনি ইনজাস্টিস শিকার হয়েছেন, আপনি উচ্চতর আদালতে যাবেন, হায়ার কোর্ট আছে, আপনি হায়ার কোর্টে গিয়ে আপিল করবেন। আমি যদি আপনাকে ভুল রায় দিয়ে থাকি, সেটা আমার উচ্চ আদালত আছে, সে আদালতে যাবেন। কিন্তু সে আদালতে না গিয়ে আপনি এমনভাবে স্বাধীনতাকে যদি বলেন যেটা আমার স্বাধীনতা, আপনি আপনার বিরুদ্ধে একজন সংবাদ সম্মেলন করলো, কিন্তু আপনি এটা কি আপনার সম্মানহানি হচ্ছে, এটা তো বা আপনি এটা তো স্বাধীনতা বলে না। অপরের ক্ষতি করে যা তা করাটা স্বাধীনতা না। রাস্তা দিয়ে হেঁটে যাওয়াটা আপনার অধিকার, কিন্তু হেঁটে যাওয়ার সময় আপনি একজনকে থাপ্পড় মারলেন, এটা আপনার অধিকার না। আপনি যা যাই করবেন সেটা আপনার স্বাধীনতা না। আপনার স্বাধীনতা সেটাই যেটা অপরের কাজে হস্তক্ষেপ করে না, অপরকে কোনো ক্ষতি করে না, সেটাকে স্বাধীনতা বলে। উনি যেটা করছেন, আপনাকে ডেকে এনেছেন বা করেছেন, স্বাধীনতা না, ঠিক আছে?
স্যার, আপনি তো নিলাম নিলাম
আচ্ছা, এখন তাদের
স্যার,
কমিটির আগে নিলাম
বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
স্যার এক মিনিট স্যার, স্যার স্যার
তিন দিন আগে নিলাম করছেন।
হ্যাঁ,
এই যে এখন যে আপনারা তাকে নিয়ে যাচ্ছেন, আপনারা কি গ্রেফতার করে নিয়ে যাচ্ছেন?
আমরা পরবর্তীতে জানাবো, পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
কারণ মোবাইল কোর্টে যেটা আমরা জানি আর কি, যেটা জানি যে ওয়ান স্পটে যে ঘটনাটা ঘটে ওই স্পটের উপরে বিবেচনা হয়।
মোবাইল কোর্টে দুইটা জিনিস, একটা হচ্ছে অপরাধ প্রমাণিত হওয়া প্রত্যক্ষ এবং অপরাধ উদ্ঘাটিত হওয়া, ঠিক আছে?
কারণ হ্যাঁ
আমরা ওনার বিষয়ে অপরাধ উদ্ঘাটিত হয়েছে। মোবাইল কোর্টে দুইটা ওয়ার্ড আছে, অপরাধ উদ্ঘাটিত হওয়া। প্রত্যেকটা অবৈধ বালু উত্তোলনের সাথে এরা জড়িত, কেন দিচ্ছেন?
তাহলে তো স্যার মানে আপনারা যে এখন নিয়ে গেতেছেন এটা কি কোন হিসাবে নিয়ে যেতেছেন?
এটা আপনারা পরবর্তী জানবেন।
আমরা জড়িত স্যার, এর আগে কি আমাদের সাথে
না, একটা সাংবাদিক সম্মেলনে চলাকালীন
না না, সাংবাদিক সম্মেলন চলাকালীন না,
চলছে এই মুহূর্তে নিতে পারেন না।
এই মুহূর্তে তো আপনি নিতে পারেন না।
বলি
না, একটা সাংবাদিক
আমাকে একটু বলেন,
এটা আমি জানতেছি নিতে পারে কিনা নিতে পারে না এটা আমি বলতে পার চাই না।
চলাকালীন
উনার নিতেছে কোন হিসাবে এটা জানতে চাই।
কথা বলার চেষ্টাতে নিয়ে যাওয়া আইনের ব্যতয় হচ্ছে কিনা আপনি একটু বলেন।
হ্যাঁ, আপনি সাংবাদিক চলাকালীন তো এটা নিতে পারেন না আপনি।
বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে বলি,
আপনি নিতে পারেন কিনা জানি না স্যার, আপনি নিয়ে যেতে পারেন কি জানি না, এটা আর কি জানতে চাচ্ছি
শোনেন, উনি যদি মোবাইল কোর্ট নিয়ে বাবা মার আদালত নিয়ে উনি এভাবে Press Confarece করার রাইট আছে কিনা তার, সেটা হচ্ছে আদালতের প্রশ্নযোগ্য।
অবশ্যই থাকতেই পারে, তার
থাকতেই পারে।
না, আপনি আপনি বললে তো হবে না ভাই, আপনি
প্রশ্ন থাকলে সে তো প্রশ্ন
না।
বললে তো হবে
উঠাইতে পারবে।
না না, এটা
না, আপনাকে তো বিষয়টা ক্লিয়ার হইতে হবে। আপনি রাইট মানে ফোন ধরেছেন, ভিডিও করছেন, এতে আমার
ওনার স্বাধীনতা আছে না, সংবাদ
ওনার
কোনো অসুবিধা নেই।
সম্মেলন করার স্বাধীনতা
মত মত
আমি আপনাকে
আছে না?
প্রকাশের তো স্বাধীনতা
আপনি যদি অপরাধ করে থাকেন,
বললাম স্বাধীনতার ব্যাখ্যাটা কি? আপনি স্বাধীনতার ব্যাখ্যা হচ্ছে যে আপনি স্বাধীনতা আপনার যা তা করা আপনার স্বাধীনতা না। আমরা মোবাইল কোর্ট পরিচালনা করতেছি, আপনি মোবাইল কোর্ট নিয়ে, আপনি ব্রাহ্মণ আদালত নিয়ে আপনি আমার সাথে কথা নাই বার্তা নাই, আপনি একটা সংবাদ সম্মেলন করে আমরা আমরা তো আইনি ব্যবস্থা নেওয়ার জন্যই তো আমরা ব্যবস্থা আমরা আমরা আইনি ব্যবস্থা নেওয়ার জন্য তো নিচ্ছি।
তাহলে তো স্যার আপনি ওই হিসাবে আইনি ব্যবস্থা নিতে পারেন, কিন্তু এখন যে নিয়ে গেতেছেন এটা কোন হিসাবে স্যার? এটা কি মামলা করে তাহলে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন? এটা আর কি আমি ক্লিয়ার পরিষ্কার হতে চাচ্ছি স্যার।
আচ্ছা
হ্যাঁ,
ওনার বিরুদ্ধে কি কোনো ইয়ে আছে না মোবাইল কোর্ট অনেক এখানে বসাচ্ছেন?
আপনি কি জানেন ওনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া আমরা নিতে পারি কিনা?
না, আমি সেটা জানতে চাচ্ছি আপনার কাছে,
এটাই তো বলা, সেটা আপনি জানবেন,
জানতে চাচ্ছি স্যার।
সেটা আপনার কাছে আমি জানতে চাচ্ছি।
এটা আমরা পরবর্তী আপনাকে জানাবো আসলে নিতে পারে কিনা মোবাইল
আচ্ছা, আপনি একটু স্পষ্ট করে বলবেন।
এই মুহূর্তে তো আপনি নিয়ে যেতে পারেন না, আমাদের তো কার্যক্রম শেষ হয় নাই,
কোর্ট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিতে পারে কিনা আপনি দেখবেন, ঠিক আছে
আচ্ছা, একটা
সাংবাদিকদের কার্যক্রম তো এখন শেষ হয় নাই। এই মুহূর্তে
শেষ হয় না।
না? আপনাদের আমাদেরকে আমরা বলেছি উনি কি বলতে
আমাদের সামনে নিয়ে গেলে আমাদের তো আপনি বেজ্জতি
না, আমরা তো
চায়,
করতেছেন।
না
উনি কি বলতে চায় আমাদেরকে তো বলবে। উনি তো লিখিত আবেদন দিয়েছে,
আপনি
শেষ করুক, এটা শেষ
ওনার এই
তো কথা
করুক
যে উনি এখানে লিখেছে যে আমার নামের বিরুদ্ধে, উনি কি আমাকে এভাবে লিখতে পারে অন্যায়ভাবে মোবাইল কোর্ট দিয়ে? অন্যায়ভাবে আমরা মোবাইল
না, আপনি যেহেতু দায়িত্বে আছেন না,
আপনি ওই হিসাবে আইনি ব্যবস্থা নেবেন স্যার, পরবর্তীতে আইনি ব্যবস্থা নিতে পারেন তো, আপনি তো নিতে পারেন।
আমরা নিচ্ছি
হ্যাঁ,
আপনি মানুষের
তার অভিযোগ তো সে উঠাইতেই পারে,
ওই বিষয়টাই নিচ্ছি,
আপনি
তার অভিযোগ তো সে
না
আপনি কেউ
বলতেই পারে,
না, উনি
যদি
তাই না?
ওইটা তো একটা প্রসেস আছে।
অন্যায়ভাবে বালু নিলামের নামে গোপনে বাণিজ্য সহ নানা অনিয়ম বলতে পারে না।
কেউ যদি আপনার বিচার ব্যবস্থাটা তার যদি পছন্দ না হয় সে কি কথা বলতে পারবে না?
হ্যাঁ,
তার বিচার ব্যবস্থা তার যদি মন তার তার যদি না হয় সে কি এই যে গণতন্ত্র দেশ, সে কি কথা বলতে পারবে না?
ওনার উনি হ্যাঁ, আপনার আমি তো আপনার শুরুতেই বলেছি যে আপনার যা বলবেন তার স্বাধীনতা না, যদি অপরের ক্ষতি করে সেটা স্বাধীনতা না। আপনি সেটাকে গুলিয়ে
সেটার জন্য তো আপনার আইন আইনের
না,
ফেলতেছেন কেন?
ব্যবস্থা আছে, আপনি তো অন্যভাবে ওই
আপনি যেহেতু
সেটা আমি তো আমি তো সেটাই বলতেছি আপনাকে।
করতে পারতেন। একটা Press Confarece থেকে আপনি সাংবাদিকদের সামনে
হ্যাঁ, আপনি তো নিতে পারেন না এটা।
স্যার কোনো ওয়ারেন্ট ছাড়া নিতেছেন
বিষয়টা হচ্ছে কি, আপনাকে বুঝতে হবে সেগুলো। আপনারা যদি আমাদের মানে প্রশাসনকে সহযোগিতা না করেন তো হবে না।
না। আপনি যেটা
না? আমরা
না,
বোঝাতে চাচ্ছেন, আপনি
আপনাকে সহযোগিতা স্যার,
সহযোগিতা করতে হবে
যেটা বোঝাইতে চাচ্ছেন।
এক মিনিট এক মিনিট স্যার, আপনাকে আমরা প্রশাসনকে অবশ্যই সহযোগিতা করি, মোবাইল বালুর বিরুদ্ধে আমরাই লিখি স্যার।
আপনাদের যে বিষয়গুলো, না আপনাদের যে বিষয়গুলো আপনাদের যে বিষয়গুলো আপনাদেরকে সহযোগিতা করতে হবে। আপনারা যদি অসহযোগিতা করতে হবে না।
আচ্ছা স্যার, আপনি সহযোগিতা করে আমরা বালুর বিষয়গুলো তুলে ধরি, কিন্তু আমার
উনি আমার উনি আমার মান সম্মান বা প্রশাসনের বিরুদ্ধে উনি হয়রানিমূলক কথাবার্তা বলবে, আমরা কি সেটা তাকে মেনে নিব?
এটা না, বিষয়টা হচ্ছে উনি যে করতেছে এখন এই মুহূর্তে অন স্পট আছে, আপনারা কোন হিসাবে তাকে নিয়ে যাইতেছেন?
আমাদের দণ্ডবিধি অনুযায়ী দণ্ডবিধি দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী সরকারি কর্মচারীর বিরুদ্ধে মিথ্যা তথ্য উপস্থাপন করা এবং ভ্রাম্যমাণ আদালত সম্পর্কে মিথ্যা তথ্য উপস্থাপন করা, এটা একটি অপরাধ। এবং একটা জিনিস যদি আপনি কি বলেন, প্রমাণ সহ বলবেন, আপনি কি বলতে পারেন যে অন্যায়ভাবে মোবাইল কোর্ট করেছে?
আমি প্রমাণ নিয়ে আসছি স্যার।
মোবাইল কোর্ট কি অন্যায়ভাবে হয়? আমি যে আজকে পর্যন্ত আমরা মোবাইল কোর্ট করেছি প্রায় মানে পঞ্চাশটার অধিক বালুর বিরুদ্ধে, অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে। তো সেগুলো তো মানুষ তো আমাদেরকে বাহবা দিচ্ছে।
মানুষ তো আমাদের খুশি হচ্ছে, Nalitabari সাধারণ মানুষ অত্যন্ত খুশি এবং তারা Nalitabari সাধারণ মানুষের কাছাকাছি যান, যারা যারা যান, মানুষ কতটুকু খুশি এই বালুর অভিযানে এবং অবৈধ বালু উত্তোলনের বন্ধ হওয়ার কারণে মানুষ কতটুকু শান্তি পেয়েছে, মানুষের আত্মা কতটুকু শান্তি পেয়েছে। মানুষ আমাদেরকে
এখন তো স্যার বালু আছে তিন
স্যার
মানুষ আমাদেরকে
লাখ,
স্যার ওরা বালু যে বন্ধের বিষয় এটা কিন্তু বলছে যে উজানে যে বালুগুলো ওরা কিন্তু বন্ধ চাইছে,
এই
এখন তো স্যার তিন লাখ বালু নাই, আপনি তেরো লাখ বালু নিলাম করবেন, তো আবার মেশিনটা তুলবে।
ও ওরাও কিন্তু দাবি করছে আমাদের কাছে যে বন্ধ হওয়া দরকার, উজানে যেগুলো অবৈধ চলতেছে, উজানে যে বালুগুলো আছে বন্দর সংলগ্ন ওই জায়গায় এরা বন্ধ চাইছে, দাবি
হ্যাঁ
আমরা অনেকগুলি সাংবাদিক নিয়ে এসেছি, প্রমাণ সহ প্রমাণ ছাড়াই আসেনি।
করছে, ওই জায়গায় নাকি পার ভাঙ্গা হয়ে যাচ্ছে, ওই জিনিসগুলো বন্ধ কিন্তু চাইছে, ওরাও কিন্তু বলতেছে।
উনি এই মাত্র উনি বললেন বালু নাই তিন লাখ, বালু করছি আমরা নিলাম বেশি,
কিন্তু আপনার কার্যক্রম
তেরো লাখ টাকা আমরা তো নিলাম করার চাইতেছেন আপনি স্যার, বালু তো বোঝাই দিতে পারবেন, আবার মেশিন দিয়ে তোলা নেবেন, এর আগেও তোলাইছেন স্যার হাজার হাজার।
বালু উনি বলেছেন তেরো লাখ করেছি। আমি তো আপনাদেরকে আবারও বলেছি, শুনেন আপনি একটা জিনিস, আপনার তো এই রাইট নাই কথা বলার, এই রাইট আছে না?
জি স্যার, আমি তো প্রমাণ সহ নিয়ে আসছি স্যার, আমি প্রমাণ দিয়ে দেবো।
শুনেন, আমার
আমি
আমাদের জমি থেকে নিয়ে যাওয়া যাবে না, কোনোভাবে এটা
এই বালুর
আমি তো
সম্ভব না।
মূল্য নির্ধারণ কমিটি এবং পরিমাণ নির্ধারণ কমিটি আমরা কমিটি করে দিয়েছি যে বালুর মূল্য এবং পরিমাণ নির্ধারণ সংক্রান্ত কমিটি,
প্রমাণ সহ নিতে আসছি এখানে সাংবাদিক করে, আমরা তো প্রমাণ ছাড়া আসিনি।
স্যার উনি যেহেতু ইজারা শর্ত
এই কমিটি নির্ধারণ
আচ্ছা, এটা তো আমরা শুনেছি।
ভাঙতেছে বারংবার, আপনার রাইট আছে কিন্তু ইজারা বাতিল করার, যতটুকু আমি জানি, তাহলে আপনি আইনিভাবে ওই সব পদক্ষেপ নেন।
UNO সাহেব, UNO সাহেব একটু বলবেন যে হচ্ছে এর আগেও কিন্তু আমরা এই অভিযোগটা পেয়েছি যে আপনি যখন নিলাম করেছিলেন যে বালুগুলো, সেই বালুগুলো কিন্তু আসলে যারা নিলাম নিয়েছিলেন তারা কিন্তু ওই নিলামকৃত বালু ছাড়াও তারা ওইখানে কিন্তু শত শত রিজার্ভ বসিয়ে বালু উত্তোলন করেছে।
উনি তো
আচ্ছা
তো এটার অনুমোদন কি আপনি দিয়েছেন কিনা?
না, আমি অনুমোদন দিই নাই। যদি অন্যায়ভাবে ব্যবস্থা আমরা মোবাইল কোর্ট করেছি এবং যারা করেছে তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা দেওয়ার জন্য আমরা পুলিশকে বলেছি এবং পুলিশ এটা নিয়ে কাজ করছে।
এই ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন?
আমরা এখনো বলতেছি আমরা অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স, আমরা হান্ড্রেড পার্সেন্ট সততা, স্বচ্ছতা এবং ন্যায়পরায়ণতার সাথে অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে চাই এবং এক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। এবং যারা এই সকল বালু চোর বলবো আমি, অবৈধ বালু উত্তোলনকারী এবং বালু সিন্ডিকেট যারা, তাদের এই অবৈধ কাজ বন্ধের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। কারণ মোবাইল কোর্টকে বিতর্কিত করা, মোবাইল অন্যায়ভাবে মোবাইল কোর্ট করা, এই শব্দটাই তো অত্যন্ত আপত্তিকর। মোবাইল কোর্ট কোনোদিন অন্যায়ভাবে হয়? এবং আমি উপজেলা নির্বাহী অফিসার, আমার সাথে কোথায়
মোবাইল কোর্ট তো অন্যায়ভাবে হয়েছে, এর আগে তো শেরপুরে একজন সাংবাদিককে একজন UNO কোনো ধরনের ইয়া ছাড়া দিয়েছে এবং তার
সব শুনেন, সব বিচার যে হান্ড্রেড পার্সেন্ট মোবাইল কোর্ট যে সবই
স্যার
শাস্তিও হয়েছে, এটা তো আমরা দেখেছি।
সবই যে ভালো কাজ করে এরকম নজির নাই।
শুনেন, আমার ভ্রাম্যমাণ আদালতে আমি একটা কথা বলি, আমি আপনাকে আরেকটা কথা বলি,
এরকম তাহলে হাইকোর্ট থেকে তো আপনার ই দিত না। মোবাইল কোর্ট করার পর হাইকোর্ট থেকে বহুত কিন্তু আপনার নিরপেক্ষ।
জামিন হচ্ছে, আপিল করার পরে জামিন হচ্ছে, আপিল করার পরে জামিন হচ্ছে।
আপনার যদি মনে হয়, আমি একটা কথা আরেকটা কথা আপনাকে বলি, আপনারা যেহেতু সাংবাদিক সমাজ, আপনাদের বিষয়গুলোকে তুলে ধরতে হবে, সাধারণ মানুষকে জানাইতে হবে যে মূল বিষয়টা কি।
এটা আপনি কিভাবে বলেন?
অন্যায়কারীর পক্ষ অবলম্বন করা যাবে না, এটা আমি সবসময় সবাইকে বলে থাকি যে আপনারা যাচাই বাছাই করে দেখবেন, ফিল্ডে দেখবেন যে মূল ঘটনাটা কি। এই মুহূর্তে যেখানে ওনাকে আমরা ইজারা দিয়েছিলাম সেখানে উনি ইজারা শর্ত কতটুকু ভঙ্গ করেছে এবং উনি নদীতেই থাকে নাই, একটা নদী তৈরি করেছে, পুরো একটা নদী তৈরি করে ফেলেছে এবং প্রত্যেকটা জায়গায়
আমার স্যার এখন জায়গাটা কোন জায়গায় আছে, কোন জায়গায় দিচ্ছেন আর আমি কোন জায়গায় চাইতেছি আপনার কাছে?
এবং প্রত্যেকটা জায়গায় উনি কৃষি জমি কৃষি জমি উনি কিনেছে।
আমার তো আপনার জায়গায় নির্ধারণ করে দেন নাই, আমি কোথায় ভাঙবো?
উনি আওয়ামী লীগের ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর।
আমি তো ভালোই তুলতে পারতেছি না।